Good morning. এই দেখো আমার পুজো হয়ে গেছে, এই মাত্র পুজো হলো। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব।
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সকাল সকাল দেখো আমি কি কি করছি আজ তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কারণ এই মাত্র পুজো করে উঠলাম, পুজো করে বসে গেছি। আর আমার হাঁটু ব্যথা একটুখানি হলেও বেড়েছে, দেখতে পাচ্ছ কিভাবে বসে রয়েছি মুড়ি সাজিয়ে। আর তোমাদেরকে সকলকে গুড মর্নিং। তোমরা আশা করছি ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি, ঠিক আছে। মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। আর দেখো তিনজনে মুড়ি নিয়ে নিয়েছি। তোমার দাদা ভাই দোকানে, বাবু গেল চপ আনতে, ঠিক আছে। চপটা নিয়ে আসুক, আমরা মুড়িগুলো খেয়ে নিই। তারপরে আমাদের কিন্তু জলখাবার এখানে শুধু মুড়ি, মুড়ি বেশিরভাগ খাই। কোনোদিন কোনোদিন লুচি, কোনোদিন কচুরি হয়, একদম কালে কবুসে, ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো মুড়ি খেয়ে নিয়ে দেখো ভর ভরকে তেল নিয়ে নিয়েছি। আর আনতে গেছে চপ, চপ নিয়ে আসুক, মুড়ি খেয়ে রান্না যাব। আজকে রান্না কি হবে ঠিক জানি না, চলো একটু পরে আসছি। এই যে বাবু এলি বেটা, দেরি কত করছিস?
হ্যাঁ,
দোকান খুলে নাই?
খুলেছি, চপ ছিল।
গরম গরম, গরম চপ বেশ ভালো লাগে খেতে আমার। হ্যাঁ হ্যাঁ, গরম আছে, গরম আছে, গরমা গরম চপ খেয়ে নেবো। আর তাহলে খেয়ে নি। চোখেও আমার ড্রপ নিতে হবে, চোখটা আমার করকর করছে আজকে।
দেখো।
চলো মুড়ি খাওয়া হয়ে গেছে, চপ মুড়ি খেয়ে নিলাম, খাওয়া ধোয়া সব হয়ে গেছে। এবার চলে যাব রান্নায়। সেটা হলো চিকেন। পেঁয়াজ কেটে দিল, মেয়েটা কাটলো, আদা রসুন কেটে নিয়েছে, ছুলে নিয়েছে। আর আমি এগুলো বেটে নেবো শিলনোড়া দিয়ে, মিক্সচারে বাটবো না। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসছে। এই দেখো আজকে হবে চিকেন মেটে মেটে। এই দেখো এরকম মেটে খেতে তোমাদের ভালো লাগে নিশ্চয়ই, আমার বেশ ভালো লাগে, যদি না তেতো লাগে, এক দুবার কিন্তু তেতো লাগে, মনে রাখবে। চলো মশলাটা বেটে নিই। একটু ঝাল ঝাল করবো। দেখো অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি। চলো আমি ইন্ডাকশনে ভাত বসিয়ে দিলাম। দেখো যেটা হলো, এদিকে চিকেন তোমাদের দাদা ভাই নিয়ে চলে এসেছে, সব রেডি করে নিয়েছি। এদিকে ততক্ষণে তারপরে এলো প্রসাদ, মায়ের প্রসাদ। এই যে এই দেখো মায়ের প্রসাদ, এই যে মায়ের প্রসাদের চামড়া দেখতে পাচ্ছ, ছাগলের চামড়া। কি করবো এবার, কোনটা করব, পাঁঠার মাংসটা করব না চিকেনটা করব? টেনশনে পড়ে গেলাম মারি। চলো মটনটা করব, পাঁঠার মাংসটা করব না মুরগির মাংস করব, সেটাই তো ভাবছি। এটা যেহেতু মায়ের প্রসাদ, করে দিলে ভালো হতো, ছেলে পুলে খেতে পেতো আজ মায়ের প্রসাদ। এটাই করে দিই, তাই না? চিকেনটা রেখে দেবো ফ্রিজে।
চাল আর আলু দিয়ে দিলাম, এদিকে ভাতটা হোক, ওইদিকে আমি এবার চিকেনটা কিংবা মাটনটা বসিয়ে দিই, আর দেরি করবো না। এই দেখো মাটন, এই দেখো চিকেন, আর এখানে দেখো চামড়াটা রয়েছে। কিটা কোনটা করব কোনটা না। এই দেখো গুঁড়ো মশলা দিয়ে রান্না করব, যেহেতু আমি গোলমরিচ কিন্তু বাটিনি, এই যে গোলমরিচ গুঁড়ো দেবো এখন আমি এটার মধ্যে দিচ্ছি, ঠিক আছে। আর জিরে গুঁড়ো দেবো। এবার দেখো কিভাবে রান্নাটা আমি পাঁঠার মাংস রান্না কিভাবে করি। এটার মধ্যে আমি দিয়ে দেবো যাবতীয় যত কিছু আছে সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ, ঠিক আছে। তারপরে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, দিয়ে দেব মশলাটা সব। তারপরে দেব কিছুটা পেঁয়াজ, তারপরে দেব হচ্ছে বেশ খানিকটা সর্ষের তেল। এবার এটা আমি ভালো করে হাত ধুয়ে মেখে নেব। বেশ ভালো হয় খেতে এভাবে রান্না করলে। মোটামুটি 10 মিনিট পর রান্নাটা আমি করব। বাটা মশলা দিলে আরও ভালো হতো, কিন্তু বাবু বলে মা গুঁড়ো মশলা রান্নাটা বেশ ভালো হয়, ওই জন্যই আমি দিলাম গুঁড়ো মশলা। এ দেখো হয়ে গেছে। এখানে কিন্তু দই থাকলে একটু দই দেওয়া যেতে পারে, কিন্তু আমার যেহেতু দই নেই আমি দেবো না। এই হাতটা ধুয়ে নেবো, ধুয়ে রেখে দেবো জলটা, যেহেতু আমি ভালো করে হাত ধুয়ে নিয়েছিলাম। এই যে এর মধ্যে তেলের মধ্যে দেবো, একটু ফাটিয়ে দিলাম এলাচ দুটো, আর 4টে লং দিয়েছি আর একটা দারচিনি এই যে দিয়ে দেবো, ঠিক আছে। আর একটুখানি চিনি দিলাম কালারের জন্য, ঠিক আছে। হয়ে গেছে। এবার আমি বাদ বাকি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু নুন দিলাম, সব কিছু কাঁচা কাঁচা দিয়ে রান্না করলাম, তার জন্য পেঁয়াজটাও আমি বেশি ভাজবো না, জাস্ট হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো, এই দেখো মানে যেটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাটনটা, পাঁঠার মাংসটা। অনবরত কিন্তু নাড়তে হবে, অনবরত নেড়ে চেড়ে অনেকক্ষণ না নেড়ে এবার কিন্তু আমি একটু বাটি ধোয়া জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েই পুরো রান্নাটা হবে, টাইম নিয়ে একটু করতে হবে, কিন্তু খেতে দারুণ হবে, দারুণ।
দিয়ে দিলাম ঢাকা, একদম আঁচটা মিডিয়াম করে দেবো। ফিরে আসবো 5 মিনিট পর পর এভাবে রান্না করতে হবে।
এই দেখো রান্নাটা জাস্ট দেখে নাও, মানে কি বলবো, এত সুন্দর রান্না হয়েছে যে একেবারে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আর জাস্ট ফাটাফাটি লাগছে খেতে, যেহেতু কড়াইতে রান্নাটা করেছি, কুকারে দিইনি। এই দেখো দারুণ রান্না হয়েছে। এভাবে রান্না করো আর আমাকে কমেন্টে জানিও যে রান্না কেমন লাগে। এভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। আর যেহেতু চিকেনটা রয়েছে, চিকেন রান্নাটা করে নেব। তারপরে আরও চামড়াটা রয়েছে, সেই চামড়াটা আবার করতে হবে। অনেকটাই সব কিছুই আজকে রয়েছে মিলেমিশে। এই দেখো চিকেনটাও রান্না করতে বসে গেছি, কিছু করার নেই, করে নিই, নাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে, দাম লেগেছে তো। আর এই চামড়াটা দেখতে পাচ্ছ কতদূর হয়ে গেছে, চামড়াটা ছুলে নিয়েছি তোমাদের দাদাভাই। একদিনে এতগুলো খাবো কী করে সেটাই তো ভাবছি। চামড়াটা না এমনিতেই গ্যাসে একটু মানে আগুন দিয়ে পোড়াতে হবে, ততক্ষণে ওগুলো রেখেই দেবো তাই ভাবছিলাম। আর চিকেনটা করে নিই, রাতে হয়ে যাবে। মাটনটা তো এখনই কষা খেতে আর ভাতে খেতেই শেষ হয়ে যাবে। চলো আমি এদিকে চিকেনটা বসিয়ে দিলাম, করে নিই, ততক্ষণে আমি এবার ক্যামেরা অফ করে দেব আর খাবারটা খেয়ে নেব। এই দেখো ভাত খেয়ে নিই, তারপরে আবার ছড়িগুলো আছে যেগুলো চামড়াগুলো, ওগুলো করতে হবে, ওগুলোও করে নিতে হবে, নইলে নষ্ট হবে। মায়ের প্রসাদ বলে কথা, তাই না? আর হ্যাঁ, এইভাবে অবশ্যই একবার রান্না করে ট্রাই করে দেখে আমাকে কমেন্টে জানিও। চিকেনটা নামিয়ে নিলাম, রাতের জন্য রেখে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চামড়াগুলো পোড়াতে বসেছে, যাতে করে একটাও না লোম থাকে। ঠিক আছে, এটা তাহলে কাল হবে, আজকে আর হবে না। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কালকে আরও নিয়ে আসার চেষ্টা করব অন্য কোনো ব্লগ। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।